শিশির, তুমি এখানে? এদিকে এসো।
হ্যাঁ আমি, তুমি?
হ্যাঁ, আমার অফিসে আমি থাকবো না তো কে থাকবে? তোমার গায়ে দারোয়ানের পোশাক কেন? তুমি এখানে কি করছো?
চাকরি করি আমি।
ওয়েট ওয়েট, চাকরি করো মানে? তুমি কি এখানে দারোয়ানের চাকরি করো?
হ্যাঁ দারোয়ানের চাকরি করি, দেখতেছো না দারোয়ানের dress?
What are you mad? এসব তুমি কি বলছো? তুমি তোমাকে এর আগে কখনো বলোনি যে তুমি দারোয়ানের চাকরি করো?
আমি তো তোমাকে এটাও বলিনি যে আমি দারোয়ানের চাকরি করি না। হাইপার হওয়ার কি আছে?
হাইপার হবো না তো কি করবো? হ্যাঁ, তুমি দারোয়ানের চাকরি করো, এটা শুনে আমি ঠান্ডা মাথায় থাকবো? কি ধরনের অদ্ভুত কথাবার্তা তুমি বলছো? তুমি দারোয়ানের চাকরি করো, এটা তুমি যদি না বলো আমি কিভাবে জানবো?
দেখো এখন তো ক্লিয়ার হচ্ছে নাকি যে আমি একটা জব করি, সেটা দারোয়ানের, আমি একজন দারোয়ান।
আরে রাখো তো তোমার জব, কিসের জব? ছি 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 ছি, আমি যাকে ভালোবাসি সে কিনা এই গেটের দারোয়ান। মানে আমি চিন্তা তো আনতে পারছি না। তুমি চিটার, তুমি চিটার।
চিন্তা এখন আমার লাগতেছে।
তুমি আর একটা কথাও বলবে না, তুমি মিথ্যাবাদী, তুমি আমাকে ঠকিয়েছো। আমি যদি জানতাম না যে তুমি এই সস্তার দারোয়ান, তোমাকে আমি কখনোই ভালোবাসতাম না।
দেখো সিন ক্রিয়েট করো না এখানে, চিল্লায়ও না, অফিসে লোকজন আছে। আমি দারোয়ান হই আর যেটাই হই, আমি তো তোমাকে ভালোবাসি নাকি? আমি তোমাকে সুখে রাখতে পারবো।
চুপ করো। সুখে রাখবে, সুখে রাখার গোষ্ঠী মারি আমি। শোনো, তুমি সামান্য দারোয়ানের চাকরি করো, ৫,০০০ টাকা ৬,০০০ টাকা হয়তো তুমি বেতন পাও। আমি যে এক্সপেন্সিভ জুতাগুলো পরি না, সেই জুতার মূল্যই থাকে ৭,৫০০ ৮,০০০ টাকা। সামান্য দারোয়ান হয়ে আমাকে ভালোবাসতে এসেছে। তুমি আসলে একটা চিটার।
এবার কিন্তু তুমি একটু বেশি বলে ফেলছো, তুমি আমার প্রফেশনকে ইনসাল্ট করে কথা বলছো। Every profession is important in the world.
Profession? কিসের profession? Your profession my foot. ছোট লোকের বাচ্চা, সামান্য দারোয়ান, প্রফেশন। তোর কোনো মান সম্মান আছে যে তোকে আমি ইনসাল্ট করব? শোন, আজকের পর থেকে না তোর এই চেহারা আমাকে আর কখনো দেখাবি না। মানে আমার ভাবতে অবাক লাগছে, আমি কাউকে বলতেও পারবো না আমার এমন একটা নোংরা পাস্ট আছে। সামান্য একটা দারোয়ানের সাথে আমি রিলেশন করেছিলাম, আমার এক্স দারোয়ান, এটা আমি বলতেও পারবো না আমার নিউ বয়ফ্রেন্ডকে। ছোট লোকের বাচ্চা, আর কখনো আমার চোখের সামনে আসবি না। যদি এসেছিস না, তোকে আমি সোজা কথা মাটিতে পুঁতে ফেলবো।
ঠিক আছে, এখন তো আমারও মনে হতেছে আমি ভুল করছি, তো কর্ম ছোট করে দেই, দরকার নাই।
ও মা, তুমি কেন আমার কথা বুঝতে পারো না বলো তো? আমি তো বলছি, আমি মাত্র একটা ঝামেলা থেকে উঠলাম, এখন বিয়ে শাদীর কথা বলো না, আমি এখন বিয়ে করব না।
আসলে তোর ব্রেনটা not out হয়েছে। তুই জানোস আমি কার কাছে নিয়েছি? এই ঢাকা শহরের মধ্যে বিশাল বড় কোম্পানির মালিক আমার বস, তার কোম্পানিতে আমি আজকে 30 বছর ধরে চাকরি করতেছি। হ্যাঁ বাবা মারা গেছে, হ্যাঁ ছেলে এখন ওই অফিসে বসছে।
হে ছেলেরা আমি কইছি আমার মেয়েরা দেখতে সুন্দর মাশাআল্লাহ, হে বলছে যে আমি দেখতে যাবো। তাহলে তোকে বিয়া করবো কি করবো না তার নাই কোনো গ্যারান্টি। যেহেতু তোর চেহারা ভালো, ফিটনেস ভালো দেখে নিয়ে এসেছি, একবার যদি লটারিটা রেগে যায়, যদি পছন্দ করে যায়, তাহলে তো আমি হ্যাপি আর কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো। হ্যাঁ আমি অফিসের বস হইতে পারি।
মা তুমি চুপ করো তো, এই সবসময় এই ধরনের কথা না আমার কাছে ভালো লাগে না। আমি বিয়ে শাদীর কথা পরে চিন্তা করব, তুমি ছেলেমেলে দেখে রাখো, পরে চিন্তা পরে।
বেবি, মেয়ে আমার সাথে রাগ ভালো না, ছেলেটা পারফেক্ট, উঁচা লম্বা চেহারা চুরু সবকিছু সুন্দর, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, তুমি সুখে থাকবে।
ওফ মা।
আসসালামু আলাইকুম স্যার, আসতে কষ্ট কষ্ট হয় নাই তো?
না, কোনো কষ্ট
এই যে স্যার, আপনার সাথে যে অফিসে বসে কথা বলছিলাম, এই যে আমার মেয়ে।
শিশির, তুমি এখানে, তুমি না বললে তুমি, মানে আমি তো বুঝতে পারছি না কিছু।
এই শিশি শিশি কেন বলছিস? ছাড় বর, মানে তোর মায়ের বর, ছাড় কর, ছাড় কর।
বস মানে, মানে তুমি তুমি আমাকে যা যা বলেছো।
নাটক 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 করেছি আমি আসলে তোমাকে পরীক্ষা করার জন্য। আন্টি কিছু মনে করবেন না, একটা কথা বলি। আপনার মেয়ের সাথে একটা সময় আমার রিলেশন ছিল, তবে এখন নেই। আমার তো পৃথিবীতে বাবা মা ভাই বোন বলতে কেউ নেই। এত সয় সম্পত্তি, এত টাকা পয়সা আমি একা কিভাবে সামলাবো? তাই ভেবেছিলাম আমার জীবনে এমন একজন জীবন সঙ্গিনী দরকার যে কিনা আমার মতো করে আমাকে চাইবে, আমার মতো করেই সব কিছু দেখবে, আমি যেমন ঠিক তেমনই হবে। কিন্তু না, আপনার মেয়ে পুরোপুরি উল্টো, আসলে আমার সাথে যায় না। মানুষটা কেমন পরীক্ষা করার জন্য সামান্য একটা নাটক করেছিলাম, কিন্তু না, নাটক করতে গিয়ে যা দেখলাম, আপনার মেয়ে একটা লোভী। মানুষকে মানুষের বেশভূষা, তার টাকা পয়সা, অর্থ সম্পদ দিয়ে বিবেচনা করে। এমন মানুষ কখনোই আমার লাইফে এন্ট্রি হতে পারে না। আমি যেমন, আপনার মেয়েটা ঠিক উল্টো। তাই আন্টি সরি, আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারছি না, সরি। ও হ্যাঁ, Payel, every profession is very important in the world.
বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, এমন একটা সোনার ডিম পাইছিলি, সোনার ডিমটা পাইয়াও তুই হাতছাড়া করছিলি, এত লোভী। ঠিক আছে, তুই বাসায় চল, তারপর তোর ড্যাড তোর কি বিচার করে আমি দেখব, আর যদি বিচার না করে আমার বাসা থেকে আমি তোকে বের করে দেব।